আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা। শিশির পড়া সকাল, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভেজা ভেজা। শীতের দিনে বৃষ্টি পড়তেছে, দেখতেই পাচ্ছেন কি ঠান্ডা, সেই সাথে আরও বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, তুষারের মতো বৃষ্টি পড়তেছে। মনে হচ্ছে যে তুষার পড়তেছে, আসলে সেটা না, বৃষ্টি নামতেছে। টুপুর টুপুর করে টিনের চালের আওয়াজ হচ্ছে, আর সেই সাথে বৃষ্টি পড়তেছে, গাছগাছালি ভিজে গেছে, গাছের পাতাগুলো ভিজে গেছে। এখানে উফ ঠান্ডা। আস্তে আস্তে গন্ধ করবে না তো আবার। এই যে এটার মধ্যে ঢালেন। কার মধ্যে দিল রে? মরছে কি?
মারাতে না।
একেবারে ফ্রেশ তরতাজা। এখানে কয়েকটি সিম হয়েছে, সেই সিমগুলো উঠাবো। বেশি ভালো জাত না মনে হচ্ছে, তারপরেও খাওয়া চলতেছে। এই যা তুলতেই পারি না, নষ্ট হয়ে যায়। এখানে কোথায় যেন একটা পড়লো, কোথায় যেন একটা পড়লো। এই যে এখানে কয়েকটি আছে, এই তো এই যে এখানে একটা আছে। এভাবে খুঁজলে দেখা যাচ্ছে যে বেশ অনেকগুলোই হয়, খাওয়া যায়।
কি কোটেন নাই মাছ এখনো?
বসে সেলসিন কুটে আরাম পাওয়ার নেই।
ওইটারই কই রাখলেন? ওটা লাগাবো।
ওই যে আমি
এই যে কয়টা সিম আছে,
ভালো হয়েছে কৈ মাছ কুটে আর থাক।
বড় আনছে 1 কেজি 300 টাকা দেশি কই, লাভ হয়েছে তাই না?
হুম।
রে বাবা, এটা অনেক বড়, এরকম সবগুলো হইলে তাই না?
হুম, এগুলো সারা করে মতো দেয়।
বললো যে আমি বাইসে বাইসেই আনবো না। আছে ওই যে পারছে
না না, এটা তো পারলো।
তো। হ্যাঁ, কত বড় ডিম আম্মু। সেদিন একটা তুলে খোপের মধ্যে উপরে রাখছি আর খেয়ে ফেলছে। এদের মুরগির ডিমটা অনেক বড়, সোনালি মুরগির মতো।
এবারে কত?
ইস, সব কয়টা খাওয়ার জন্য একবারে অস্থির। হেই হেই, সুন্দর। আমি এখন লাউয়ের পাতা উঠাইতে আসছি, একটু ছোট মাছ রান্না করব। বিসমিল্লাহ।
পাতা তুলে নিয়ে আসছি, পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখানে হলো ছোট মাছ নিছি, পেঁয়াজ রসুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে তেল দিয়ে মাখিয়ে নিব, লবণ দিয়ে। কেন
বাসায় গেলে ওই ঝাড়ু টাড়ু কি কি লাগবে ওগুলো সব নিয়ে এসো। তুই কাছে তো ওগুলো দেওয়া যায় না।
সুন্দর করে মাখিয়ে নিছি। এখন হলো লাউয়ের পাতার মধ্যে দিয়ে দিব।
তো আর দেখা দেখি আরেকজনে কে বললো যে এই আলুগুলো আমারও ভালো লাগে, সাপ্লাই করলো না কে বললো,
এখানে মাখানো মাছ দিয়ে দিলাম,
ওগুলো সব নিয়ে ওই যে
সামান্য একটু পানিও দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ওদের টপের মধ্যে দিয়ে দিবেন।
ভাত
ও তুমি ভাত ছিল এই ঈদ লাগাচ্ছি না।
বলক চলে আসছে। এখন লাউ পাতা আরগুলো দিয়ে দিচ্ছি, আবার পরে উল্টায় দিব।
আসো আসো বিরিয়ানি এসো,
যা
ভয় কথা না মাছ নিয়ে
যা। এখন ঢাকনাটা উল্টিয়ে দিব, মানে এটা উল্টিয়ে এটা আবার নিচে দিয়ে দিব। তো এখন আমি এটা সুন্দর মতো উল্টিয়ে দিয়েছি। না না না, মোরগগুলো খাওয়ার জন্য কীরকম করতেছে, ওদের খাইতে দেই। রান্না করতে করতে চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ,
তুলছে
একটু জোরে ধাক্কা দেওয়া লাগে। আবার দরজা বন্ধ করে দিয়ে আসতে হইলো, তাহলে কেন মুরগিগুলো সব বাইরে।
বন্ধ হচ্ছে।
এখানে কৈ মাছ উঠিয়ে দিচ্ছি, ছোট মাছ হয়ে গেছে। এখানে এই যে কৈ মাছ সিদ্ধ করে নিচ্ছি, মশলা টশলা দিয়ে কৈ মাছ সিদ্ধ করে নিচ্ছি। গাছের সিম আর গাছের বেগুন দিয়ে রান্না করা হবে কৈ মাছ, খুবই মজাদার দেশি কৈ মাছ।
সিম, বেগুন আর আলু দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই মশলার মধ্যে কষিয়ে নিব, নিয়ে তারপরে ঝোল দিয়ে মাছ দিয়ে দিব। কবুতরকে ছাড়ি নাই, ছাড়লেই শুধু মুরগি ঠোকায়, এই কারণে কবুতর ঘরের ভিতরেই আছে। ওদের ঘরটা ঠান্ডা লাগবে দেখে সুন্দর করে ঢেকে দিয়েছি। ঝোল দিয়ে দিয়েছি, এখন একটু পরে মাছও দিয়ে দিব। এখানে আমি মাছ দিয়ে দিয়েছি, সুন্দর বলক চলে আসছে। এখন নামায় ফেলবো। ধনিয়া পাতাও দিছি। এখানে ভুড়ি রান্না করা হয়েছে, ভুড়ি রান্না আর দেখাইলাম না।
কয়টা খেয়েছো? কালকে যা টাকা নিয়েছো সব মনে হয় ফালতু খাবার কিনছো সব, তাই না?
একটা মুরগি, এই যে এটা আগে ডিম পারবে, সুন্দর ওর মুখ অনেক সুন্দর কালার হয়ে গেছে, ডিম পারবে।
বাদ না দেয়।
কৈ মাছ দিয়ে দিয়েছি ভাজার জন্যে। একটু তাজা দেশি কই ভাজি খেতে অনেক ভালো লাগে, মচমচা হয়, সুন্দর মচমচা হয়ে গেছে। এখন হলে এগুলো উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলে একটু পেঁয়াজ দিব, পেঁয়াজ ভেজে নিব। আজকে রান্না হলো এই তো কৈ মাছ ভাজি, অনেক মজা। তারপরে সেই সাথে ছোট মাছ লাউয়ের পাতায় ভাপে রান্না করা হয়েছে। দেশি কৈ মাছ, কাটালা বেগুন, সেই সাথে গাছের সিম, সব কিছু মিলিয়ে ঝোল করা হয়েছে। আর এদিকে গরম গরম ভুড়ি, অনেক মজাদার খাবার।
বিসমিল্লাহ।
আপনার ভাইয়া বিসমিল্লাহ, আপনার ভাইয়া বিসমিল্লাহ বলে দিছে।
বিলের কৈ মাছ না?
হ্যাঁ, দেশি কৈ মাছ
বিলের কৈ মাছ, বিলের দেশি কৈ মাছ ভাজি খাবো। দেশি কৈ মাছ তো অনেক সুস্বাদু।
কেটে ফেলো, কাটা কাটা চামচ দেখে তো।
করছি।
300 টাকা কেজি নিছে দেশি কৈ মাছ, বিলের ডোবার।
হুম
এই যে চামচ আছে, এটা মধ্যে রাখো।
তো ছাড়া না তো। এই দেখছেন,
খুদ
হুম।
সেটা
হ্যাঁ,
ভালোই তো দেখা যাচ্ছে এখন কেমন মজা হয়েছে।
লাউ পাতা দিয়ে রান্না করেছে,
বসা লাগবে।
জগটা দিয়ে যাবে।
ভালো হয়েছে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে তো, প্রচন্ড শীত যেহেতু, গরম করে এনে দিচ্ছে, সাথে সাথে ঠান্ডা হয়ে যাচ্ছে। খুব মজা হয়েছে।
5 কেজি গুঁড়ো আনছি আমি।
হ্যাঁ না ভালো করছেন, শুধু ভুসি খাওয়াইলে।
বলছি আনলে হলে নিয়ে হলেও 24 কেজি, এসে 27 কেজি। গরু গুঁড়ো খাই মানুষের খাদ্য দেওয়ার ব্যবস্থা কম আমার মামা ঘুরে
কবুতরকে ঢেকে দিলাম। খাওয়া দাওয়া শেষ করেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো মুরগিকেও খেতে দিয়েছি। মুরগিগুলোকে লাইট দিয়ে দিয়েছি যাতে অনেক গরম লাগে, শীতে ওরা কাবু হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।